ত্রিপুরাপ্রদেশ যুব মোর্চার উদ্যোগে আগামী 23মার্চ আগরতলায় আয়োজন করা হয়েছে এক র‍্যালি ও যুব জমায়েতের। র্যালিটি রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে মিলিত হয়। সেখানে আয়োজন করা হয়েছে যুব জমায়েত তথা সভার। উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, দলের প্রদেশ সভাপতি সহ আসন্ন লোকসভা নির্বাচনের বিজেপি মনোনীত দুই প্রার্থী সহ বরিষ্ঠ নেতৃত্বরা। 23মার্চ এই গোটা কর্মসূচিকে সফল করার লক্ষ্যে শনিবার এক প্রস্তুতি বৈঠকের আয়োজন করার হয় রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব, দলের সহসভাপতি অমিত রক্ষিত সহ অন্যান্য যুব নেতৃত্ব। এক সাক্ষাৎকারে শনিবারের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানান প্রদেশ যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব।
আগামী কিছুক্ষণের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আমাদের হয়তোবা নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলাতে একটা যুব র‍্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
কি বার্তা দেবেন যত যুবকদের আছে তাদের উদ্দেশ্যে?
একটাই, মোদিজির নেতৃত্বে, মোদিজি আমাদের মার্গদর্শক, মোদিজির নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষব্যাপী যুবকরা অনেক এগিয়ে গেছে এবং আমাদের রাজ্যকে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে গেলে আগামী দিনে আমরা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। সেই লক্ষ্যেই আগামী 23 তারিখে আমাদের যুব র‍্যালি ও যুব জমায়েত।